ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত, বসন্ত এসে গেছে। এই শীতকালেও বসন্তকালকে মনে করে নিতে হবে যে আজকে এটা বসন্তকাল। দেখেছো brokoli, এটা brokoli নাকি এটা রজনীগন্ধা স্টিক নাকি পেঁয়াজকালি? এইগুলো দিয়ে তোমাদের একটা সুন্দর রেসিপি। আজকে আমার মেয়ে সকালবেলা কলেজ যাবে, তাই জন্য ওর জন্য একটা ভালো রেসিপি করে দিচ্ছি।
ওকে দেখো, এখানে আমি brokoliগুলোকে ফার্স্টে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আর brokoliগুলোকে এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে নেবো, খুব একটা বড় পিস রাখবো না, আবার একদম ছোটো করবো না। খুব বড় পিস রাখলে এটার সাথে ঠিক যাবে না, আর একদম ছোটো পিস করলে আবার গলে যেতে পারে। তো সেই জন্য মিডিয়াম সাইজের পিস করে আমি সব brokoliগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কলিগুলোকেও সেমভাবে মিডিয়াম আকারে কেটে নিয়েছি। আর brokoliগুলো ছাড়াবার পরে যে ডান্ডাটা থাকে, মানে ছোটো ছোটো যে ডান্ডাগুলো থাকে, সেই ডান্ডার অংশগুলোকেও আমি হালকা করে ছুরির সাহায্যে যে উপরের পাতলা লেয়ারটা থাকে চোকলাটা, ওটা আমি ফেলে দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা brokoliগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমি চলে যাব নেক্সট স্টেপে, কারণ brokoliগুলো আমাদেরকে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হবে। ঠিক পুরোপুরি সেদ্ধ হবে না, 50% মতো যখন সেদ্ধ হবে তখনই আমাদের জলটা ফেলে দিতে হবে। আর জলটা ফেলার পর আমরা একটা ট্রিক্স তোমাদেরকে বলবো, সেই ট্রিক্সটা তোমরা এটা দেখে নাও। দেখো এখান থেকে আমি brokoliগুলোকে তুলে নিচ্ছি। গরম জল থেকে নিয়ে এটা ঠান্ডা জলের মধ্যে brokoliগুলোকে কিছুক্ষণ আমি চুবিয়ে রেখে দেবো। ঠান্ডা জলের মধ্যে এটা ভিজিয়ে রাখলে এটার যে কালারটা আছে, brokoliর কালারটা কিন্তু কোনোভাবেই ফেড হয়ে যায় না, একদম পুরো ফ্রেশ ভেজিটেবলসের মতোই একদম অরিজিনাল কালারটা থেকে যায়। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মাস্টার্ড অয়েল। এখানে টোটাল 3 থেকে 4 চামচ মতো তেল আছে। তেলটা যখন একদম গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নের পর আমি এখানে পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ কলিগুলোকে যেরকম মিডিয়াম সাইজে ছোটো করে কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ, খুব একটা ছোটো করা হয়নি, মিডিয়াম সাইজ রাখা হয়েছে। পেঁয়াজ কলিকে দেওয়ার পর একটুখানি ঢাকা দিয়ে রাখবো, কারণ পেঁয়াজ কলি থেকে কিছুটা জল রিলিজ করে। তারপরে আমি নুনটা দেবো। এখানে নুন আর হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ করে। আর এখানে পেঁয়াজ কলি দেওয়ার পরপরই কিন্তু আমরা নুনটা দেবো না, তাহলে কিন্তু যে কোনো সবজি রান্নার সময় কিন্তু সঙ্গে সঙ্গে নুন দিয়ে দিলে সবজিটা সেদ্ধ হতে সময় লাগে। তারপর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো এখানে পেঁয়াজ কলিগুলো কি আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমি brokoliগুলোকে দিয়ে দেবো। brokoliগুলো আমি একটু লাস্টের দিকে দিয়েছি, কারণ brokoli কিন্তু বেশি ভাজলে brokoliর টেস্টটা চলে যায়। তারপর আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা ঢাকা দিয়ে রান্না করলে আমাদের ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং যেহেতু আমাদের 50% মতো সেদ্ধ হয়েছিল, ঢাকা দিয়ে রান্না করার পর পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়ে সুন্দর করে ভাজাটা হয়ে যায়। দেখো এখানে আমার পুরোপুরি brokoli আর পেঁয়াজকলি ভাজাটা হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং যারা বিগিনার্স, তোমরা যারা যারা রান্না শিখছো প্রথমে, তাদের জন্য এটা কিন্তু খুবই একটা ইজি রেসিপি। এবং যারা হেলথ কনসিয়াস, যারা হেলদি রেসিপি পছন্দ করো, তো তারাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই এটা ট্রাই করতে পারো।
এই যে ভাই খাচ্ছে, ভাই মানে রূপমিতার মামুনি। কেমন হয়েছে brokoli আর পেঁয়াজকালি ভাজা?
ভালো লাগছে খেতে।
ভালো লাগছে তো? এই যে রূপমিতা চলে এসছে, এখানে আমার মাও বসে গেছে খেতে, গরম গরম ভাত। এখনো brokoli খাচ্ছ? মানতাই brokoli কেমন হয়েছে বাবা? First class,
এবার
ফার্স্ট ক্লাস, ফাটাফাটি।
ওকে গাইস, তো তোমরা দেখতে পারলে আমাদের সবারই এটা খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ইনফ্যাক্ট ভাত দিয়েও কিন্তু খুবই টেস্টি লাগে, খুব ভালো লাগে খেতে। সো তোমরা অবশ্যই এটাকে একবার না একবার ট্রাই করো। আর এটা কিন্তু তোমরা ব্রেকফাস্টে, ডিনারে, লাঞ্চে যে কোনো সময় কিন্তু এই রেসিপিটাকে অবশ্যই রাখতে পারো। আর গ্রিন ভেজিটেবলস খাওয়া তো আমরা সবাই জানি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তো এখানে brokoliরও কিন্তু খুবই ভালো খেতে হয় এবং স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। সো গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।